আমরা এই কোর্সের প্রত্যেক সেশনের শেষ অংশে এসে চেষ্টা করব সেই সেশনে যতটুকু জানতে পারলাম বা শিখতে পারলাম সেটা দিয়ে অনলাইন জাজে বিভিন্ন প্রবলেম সলভ করার। তো আমরা যেহেতু এখন পর্যন্ত শুধুমাত্র বেসিক প্রিন্ট দেওয়া এবং ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা শিখেছি, আমরা যেটা করব, আমরা এতটুকু দিয়েই আমরা চেষ্টা করব অনলাইন জাজের থেকে প্রবলেম সলভ করার। তো এর জন্য আমরা ইউজ করব URI Online Judge। আপনারা URI Online Judge এই ইউআরএলে যদি আসেন তাহলেই এরকম একটা ইন্টারফেস পাবেন এবং এখানে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে শুরুতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন যদি ক্রিয়েট করা না থাকে। তো আমি আমার যেই অ্যাকাউন্ট আছে সেটাই লগ ইন করছি। তো লগ ইন করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনাদের কিছু ডিফারেন্ট থাকতেও পারে। তো আপনারা যেটা করবেন, প্রবলেমস দেখতে পাচ্ছেন, এই প্রবলেমসে ক্লিক করবেন। এরপরে বিগিনারে চলে যাবেন এবং এখান থেকে অলরেডি আমার এই হ্যালো ওয়ার্ল্ডটা সলভ করা থাকলেও আমি এই হ্যালো ওয়ার্ল্ডেই সলভ করে দেখাবো। হ্যালো ওয়ার্ল্ডে যাওয়ার পরে এরকম আপনি একটা প্রবলেম স্টেটমেন্ট দেখতে পারবেন এবং কোড লেখার জন্য একটা পার্ট দেখতে পারবেন। শুরুতে যেই কাজটা করবেন, আপনি এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে ফেলবেন JavaScript। একটু স্ক্রল করে নিচে আসলেই দেখবেন JavaScript এবং তারপরে আপনি এই প্রবলেমটা পড়বেন। তো আপনাদের সুবিধার্থে আমরা এই প্রবলেমটা একসাথে পড়বো এবং সলভ করব। তো এখানে প্রবলেমটার নাম দেওয়া hello world, time limit one, অর্থাৎ ওয়ান মিলি সেকেন্ডের ভেতরে আপনার এই প্রবলেমটা সলভ করতে হবে। তো এই টাইমটা এখন এখনও অত ভ্যারি করবে না, এটা পরবর্তীতে আমরা আলোচনা করবো আরও। তো ফার্স্টে দেখেন কি বলেছে, welcome to U R I online judge, your first program in any programming language is basically hello world. অর্থাৎ যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই হ্যালো ওয়ার্ল্ড দিয়েই আসলে প্রোগ্রামিং যাত্রাটা সবাই শুরু করে থাকে। এবং in this first problem all you have to do is print this message on the screen. অর্থাৎ এই প্রবলেম স্টেটমেন্টে আপনাকে এই স্ট্রিংটা বা এই লেখাটাই প্রিন্ট করে দেখাতে হবে। এবং ইনপুটে বলা আছে this problem has no input, অর্থাৎ ইউজার থেকে আমরা কোনো ইনপুট এই প্রবলেমে নিব না। এবং আউটপুটে you must print the message hello world and then the end line as shown below. অর্থাৎ এই যে হ্যালো ওয়ার্ল্ড লেখা যেটা দেখতে পাচ্ছি সেই লেখাটাই আমার প্রিন্ট করে দেখাতে হবে। তো আমরা এখন পর্যন্ত যেটা শিখেছি সেটা যদি অ্যাপ্লাই করি আমাদের কি লেখা লাগবে, আমরা সিম্পলি লিখব কনসোল ডট লগ এবং তার মাঝখানে আমরা স্ট্রিংয়ের ভেতরে বলে দিব এই যে হ্যালো ওয়ার্ল্ড। তো এখানে যেটা বলছে হ্যালো ওয়ার্ল্ড এবং তারপরে অবশ্যই এক্সক্লেমেটরি একটা সাইন, দেন আমরা সেমিকোলন দিতেও পারি নাও দিতে পারি। দেওয়ার পরে আমি এটাকে দিচ্ছি সাবমিট এবং দেখেন এখানে যে লোডিং হচ্ছে, code received, your submission was placed, এটা কিছু টাইম নেবে এবং তারপরে ও আপনাকে বলবে যেটা হয়েছে নাকি হয়নি।
দেখেন অ্যাকসেপ্টেড, অর্থাৎ প্রপারলি আপনি এই প্রবলেমটা সলভ করতে পেরেছেন। তো আমি এই কোর্সে ইউআরআই এর অনেক প্রবলেমই আপনাদের সলভ করে দেখাবো, বাট আপনারা যদি নিজের থেকেও প্রবলেম সলভ করা শুরু করেন এই ওয়েবসাইটে, আপনাদের অনেক স্কিল ডেভেলপ হতে থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এখানে প্রবলেম সলভ করতে হয়। যেহেতু আমরা একদম বেসিক শিখেছি JavaScript-এর, খুব বেশি প্রবলেম আপনারা এখানে এখনই সলভ করতে পারবেন না। আরও কিছু লেকচার পরে যে আপনারা হয়তো আরও ভালোভাবে এখানে প্রবলেম সলভ করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।